Hello friends, welcome to daily weather update. ফের কিন্তু বঙ্গোপসাগরে নিম্নচাপ এবং নিম্নচাপের এই মুহূর্তের কি আপডেট আমরা জানবো, পশ্চিমবঙ্গে কি এর কোনো প্রভাব পড়তে চলেছে নাকি সমস্তটা আমরা জেনে নেব এবং এই নিম্নচাপের এই মুহূর্তে কি আপডেট উঠে আসছে, অভিমুখ কোন দিকে রয়েছে, সমস্ত আপডেট কিন্তু আপনাদের জানাবো। সো প্রথমেই চলে যাই একেবারে যে উইন্ড গাস্ট মোড কি বলছে আমাদের উইন্ড গাস্ট মোডে। সো আমরা এখানে উইন্ড গাস্ট মোডে চলে যাই। সো উইন্ড গাস্ট মোডে আমরা কিন্তু চলে এসেছি এবং আমাদের আপডেট আছে কিন্তু চোদ্দোই নভেম্বর অবধি। আজকে এখন ন তারিখ, নয় নভেম্বর এবং দুপুরের দিকে। সো দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু নিম্নচাপটি সুস্পষ্ট নিম্নচাপ বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং ধীরে ধীরে এটা কিন্তু যেটা দেখা যাচ্ছে এটা তামিলনাড়ু উপকূলের এবং শ্রীলঙ্কার দিকে কিন্তু নিম্নচাপটা এগিয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। এর প্রভাবে যদি দক্ষিণবঙ্গের কথা বলি, দক্ষিণবঙ্গে এর কোনো প্রভাব পড়বে না আপাতত এবং দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে নাকি সেটা আমরা রেন থান্ডার মোডে গিয়ে দেখব। তবে নিম্নচাপটা আমরা যা দেখতে পেলাম এখানে উইন্ড গাস্ট মোডে আপনাদের দেখালাম, এটা তামিলনাড়ুর এবং শ্রীলঙ্কার উপকূলের দিকে কিন্তু এগোচ্ছে এবং ওই দিক দিয়েই কিন্তু যাওয়ার যে সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এটা কবে ক্রস করবে আমরা যদি দেখি, এই নিম্নচাপটা হয়তো ক্রস করবে বারো তেরো তারিখের মধ্যে, এটা ধীরে ধীরে ক্রস করে যাবে যে তামিলনাড়ু এবং যে শ্রীলঙ্কার কাছাকাছি দিয়ে, এবং সেখানে কিন্তু একটা যে ভারী বৃষ্টির পরিস্থিতি সৃষ্টি হতে পারে সেটার জন্য আমরা চলে যাচ্ছি এবার রেন থান্ডার মোড, যেখানে আমরা দেখে নেব বৃষ্টির আপডেটগুলি। এবং ন তারিখ আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে এখানে নিম্নচাপটা এগোচ্ছে এবং ভারী বৃষ্টি নিয়ে কিন্তু এগোনোর সম্ভাবনা থাকছে। এখানে আমরা এগারো তারিখের কাছাকাছি দেখি, সো দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু বৃষ্টি এগোচ্ছে এবং বারো তারিখ নাগাদ কিন্তু তামিলনাড়ু এবং শ্রীলঙ্কা পাশাপাশি যে অন্ধ্রপ্রদেশে কিন্তু এর প্রভাব পড়া শুরু হবে। এর প্রভাবে মূলত তামিলনাড়ু এবং এখানে শ্রীলঙ্কায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং পাশাপাশি এদিকে কেরালা কর্ণাটকের দিকেও একটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, পাশাপাশি যে অন্ধ্রপ্রদেশের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা একটা থাকছে। তবে মেন যে বৃষ্টিটা হবে সেটা অনেকটা যে দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে হওয়ার যে সম্ভাবনাটা বেশি থাকছে। তবে অন্ধ্রপ্রদেশের ভালোই কিন্তু যে অনেকটাই কিন্তু প্রভাব এর প্রভাবে পড়তে চলেছে। এবং উড়িষ্যার যদি কথা বলি, উড়িষ্যার সেরকম কোনো প্রভাব পড়বে না এর প্রভাবে, তবে দক্ষিণ উড়িষ্যার দিকে কিছুটা একেবারে হালকা বৃষ্টি হলেও হতে পারে যদি মেঘ ঢোকে, তবে সেরকম কোনো প্রভাব উড়িষ্যার দিকে পড়ার সম্ভাবনা থাকছে না। এবার যদি দক্ষিণবঙ্গের কথা বলি, সেখানেও কোনো যে প্রভাব পড়ার যে সম্ভাবনা এই নিম্নচাপের প্রভাবে থাকছে না। এবং দক্ষিণবঙ্গে আপাতত আজ নয় থেকে চোদ্দো তারিখ অবধি আমাদের আপডেট আছে। আমরা যা দেখছি এই মুহূর্তে যে এগারো তারিখ, এখানে বারো তারিখ, এখানে তেরো তারিখ কোনো বৃষ্টিপাতের আপাতত কোনো সম্ভাবনা সেটা কিন্তু চোদ্দো তারিখের মধ্যে কিন্তু আর থাকছে না।
সো চোদ্দো তারিখ অবধি আপাতত বলা চলে যে নয় থেকে চোদ্দো তারিখ অবধি আপাতত দক্ষিণবঙ্গে যে কোনো সেরকম যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। যদিও কোথাও হয় স্থানীয় মেঘে, সেক্ষেত্রে একেবারে হালকা বৃষ্টি কিন্তু হতে পারে, তবে ভারী বৃষ্টির কোনো যে সম্ভাবনা একেবারেই থাকছে না নয় থেকে চোদ্দো তারিখের মধ্যে। তবে কোথাও কোথাও হলে হালকা বৃষ্টি একটা হলেও হতে পারে দক্ষিণবঙ্গে, তবে সেটা একেবারে ডিপেন্ড করবে মেঘ ওঠার উপর। স্থানীয় মেঘ যদি ওঠে তাহলে হবে, তা না হলে কিন্তু যে কোনো রকম যে সম্ভাবনা বৃষ্টির আপাতত দক্ষিণবঙ্গে নয় থেকে চোদ্দোর মধ্যে, নভেম্বরের মধ্যে, নয় নভেম্বর থেকে চোদ্দোই নভেম্বরের মধ্যে কোনো সম্ভাবনা এই মুহূর্তে উঠে আসছে না। সো আমরা এখানে রেন থান্ডার মোডে কিন্তু সমস্তটা দেখে নিলাম। আপাতত দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি থাকবে না, তবে ভারী বৃষ্টি হবে এদিকে তামিলনাড়ু, কেরালা, কর্ণাটকের দিকে এবং পাশাপাশি এদিকে যে শ্রীলঙ্কার দিকে ভারী বৃষ্টি এবং কিছুটা অন্ধ্রপ্রদেশের দিকেও বৃষ্টিপাত হবে। এবং আপাতত দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়াই থাকবে নয় থেকে চোদ্দো তারিখ অবধি এবং কিছু কিছু জায়গায় হয়তো হালকা বৃষ্টি হলেও হতে পারে, তবে মেনলি শুষ্ক আবহাওয়ারই সম্ভাবনা বেশি। এবং টেম্পারেচার মোডে আমরা চলে আসছি এবং টেম্পারেচার মোডে আপনারা দেখতে পাচ্ছেন উনত্রিশ ডিগ্রির কাছাকাছি যে সি টেম্পারেচার রয়েছে। এবং যদি আমি এখানে ন তারিখে আমরা চলে যাই, সি টেম্পারেচারটা এবার দেখি এখানে, অর্থাৎ আজকে ন তারিখের কাছাকাছি আঠাশ উনত্রিশের কাছাকাছি। এবং যে এখানে যদি বলি যে দক্ষিণবঙ্গের যদি কথা বলি, সো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপাতত যে হালকা যে টেম্পারেচার, এখন দুপুরের দিকে আমি ভিডিওটা শ্যুট করছি, সো দুপুরের দিকে প্রায় উনত্রিশ ডিগ্রির কাছাকাছি কিন্তু থাকছে। এবং যদি রাতের দিকে বলি আপাতত একুশ বাইশ ডিগ্রির আশেপাশে থাকবে। এই টেম্পারেচার কিন্তু আরও কমে যাবে শীতের দিকে, আরও টেম্পারেচার যে সরি শীতের দিকে নয়, নভেম্বরের শেষের দিকে এটা আরও কমতে শুরু হবে এবং যে শীতের যে প্রভাব সেটা কিন্তু আরও বাড়বে। মূলত যে শীতের যে মেন প্রভাব কিন্তু শুরু হবে নভেম্বরের পঁচিশ তারিখের পর থেকে। এর কিন্তু মেন যে প্রভাব, যে শীতের যে বলা চলে যে শীতের যে মানে যতটা বাড়ার যে সম্ভাবনা রয়েছে, শীত অনেকটাই কিন্তু এবছর পড়বে। সেক্ষেত্রে যে শীতের যে মেন যে দাপট সেটা শুরু হবে পঁচিশ তারিখের পর থেকে, পঁচিশে নভেম্বরের পর থেকে মেন কিন্তু যে শীতের দাপট শুরু হবে। তবে আপাতত এখন রাতের তাপমাত্রা কিন্তু ভালোই থাকবে, যে সর্বনিম্ন যে তাপমাত্রা প্রায় অনেকটাই কমে যাবে রাতের দিকে এবং রাতের দিকেও যে তাপমাত্রা অনেকটাই যে বলা চলে কম থাকবে এবং ধীরে ধীরে এই তাপমাত্রা আরও সময় বাড়ার সাথে কমবে। সো এই জিনিসটা আপনাদের দেখিয়ে দিলাম। এবং ক্লাউড মোডের যদি কথা বলি, যেটা বলছিলাম যে নিম্নচাপটি অলরেডি এটা এখন কিন্তু রয়েছে কিন্তু একেবারে যে বলা চলে আন্দামান সাগরের কিছুটা কাছাকাছি এবং কিছুটা মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি, এবং ধীরে ধীরে এই জিনিসটা কিন্তু এগোবে। যেটা বললাম যে তামিলনাড়ু এবং যে শ্রীলঙ্কার দিকে এগোনোর পুরো সম্ভাবনা কিন্তু থাকছে। এবং আমি এই জায়গাটায় আমি যদি বারো তারিখের কাছাকাছি আসি, এখানে আমি একটু রেন অ্যাকুমুলেশন মোডে যদি যাই, সেখানে দেখতে পাবেন যে এখানে কিন্তু ভালো রকম বৃষ্টি, যেটা বলছিলাম তামিলনাড়ু এবং শ্রীলঙ্কায় এর মেন প্রভাব কিন্তু থাকবে, প্রচুর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে কিন্তু তামিলনাড়ু এবং শ্রীলঙ্কাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।
সো এই জায়গাটা আপনাদের দেখিয়ে দিলাম। এবং থান্ডারস্টর্ম মোডের যদি কথা আমি বলি, এখানে থান্ডারস্টর্ম মোডে আমি যদি আসি, এখানে দেখতে পাচ্ছেন অলরেডি যে নিম্নচাপটা এগোবে, এর প্রভাবে যে থান্ডারস্টর্মের সম্ভাবনা তো অবভিয়াসলি থাকবে, এদিকে তামিলনাড়ুর দিকে, কিছুটা অন্ধ্রপ্রদেশের দিকে, কিছুটা শ্রীলঙ্কার দিকে থাকবে। সো সমস্ত আপডেট ফ্রেন্ডস আপনাদের কিন্তু দিয়ে দিলাম, যেটুকু আপডেট আমার কাছে ছিল। আমি একটু স্যাটেলাইট মোড লাস্ট সেটা আপনাদের দেখিয়ে দিই। সো স্যাটেলাইট মোডের যদি আমি কথা বলি, হ্যাঁ স্যাটেলাইট মোডটা লোড হচ্ছে। সো অলরেডি এখানে যেটা বলছিলাম যে নিম্নচাপ তৈরির প্রসেস শুরু হয়ে গেছে এবং নিম্নচাপ এবার তৈরি হয়েও গেছে অলরেডি, প্রসেস শুরু হয়নি। অলরেডি যেটা ঘূর্ণাবর্ত ছিল সেটা অলরেডি কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হয়েছে এবং ধীরে ধীরে এই জিনিসটা কিন্তু যে তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার দিকে এগোবে। এবং দক্ষিণবঙ্গে আপাতত পরিষ্কার আবহাওয়া, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে কোনো থাকছে না। আমি ভিজিবল মোড এবং ইনফ্রা মোড দুটো মোডেও আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে পুরো পরিষ্কার রয়েছে। এবং এই জায়গাটা করে এখন নিম্নচাপ যে অবস্থান করছে, নিম্নচাপ তৈরি নয়, নিম্নচাপ অলরেডি রূপান্তরিত হয়ে গেছে এবং এটা এবার ধীরে ধীরে এগোবে যে তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার দিকে। সো ফ্রেন্ডস, এই ছিল আপডেট, যেটুকু আপডেট ছিল আপনাদের জানালাম। আশা করছি ভিডিওটা পছন্দ হয়ে থাকবে। ভিডিওটা পছন্দ হয়ে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করতে ভুলবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এরকম লেটেস্ট weather update পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী।